হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরেকটি ভ্লগে স্বাগত। তো আজকে হচ্ছে আমার বোন যাচ্ছে শাখা পড়তে, তো বোনের সাথে আমি যাচ্ছি আর আমাদের একটা মাসি যাচ্ছে আর দিদি যাচ্ছে। তো আমরা চলে এসেছি শাখার দোকানে। তো আমরা মোটামুটি শাখার দোকানে চারজনা বসে বলছি যে যেই শাখাটা সবথেকে ভালো হবে সেটাই দেবেন। তো উনি দোকানদার অনেক ধরনের শাখা বের করে দিল, এই জন্যে এবার চলছে বাছাই পর্ব। আর আমার এক মাসি আর এক যে দিদি গেছে সাথে, ওরা দুজনে যেহেতু বিবাহিত, তো ওরা অনেকটা ভালো বোঝে কোন শাখা ভালো কি না কি। আর আমি আর বোন তো জানি না এইসব ব্যাপারে কোনো কিছু। তো জেঠিমা বাড়ি থেকে বলে দিয়েছিল যে লাইট দিয়ে দেখে নিতে, তো ফোনের ফ্ল্যাশ দিয়ে মাসি দেখে নিচ্ছে শাখার ভেতরটা কেমন, মানে ঠিকঠাক আছে নাকি নাকি সে কী সব পট্টি ফট্টি দেওয়া থাকে নাকি সেরকম থাকে। তো যাই হোক, সবাই মিলে বাছাই করা হচ্ছে যে কোন শাখাটা নিলে সবথেকে সুন্দর লাগবে, কারণ বিয়ের শাখা নিলে নাকি আর সেটা চেঞ্জ করা যায় না বা এরকম কিছু। তো শাখার সাথে দুটো পলা আর একটা ওটাকে নোয়া নাকি বলে আমি সঠিক জানি না, তো দোকানদার পরিয়ে দিচ্ছে। আর এই সময়টা আমার মানে এতটা মানে ভালো লাগছিলো আর একটা কেমন লাগছিলো। বোনও ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিল একটুখানি, যে এতদিন তো মানে অবিবাহিত ছিল আর হঠাৎ করে শাখা, যেটা সারা জীবন মানে পড়তে হবে, তো লুকটাই চেঞ্জ হয়ে যায়। সেই সময় একটা আলাদা আনন্দও, মানে ও ভীষণ আনন্দ পাচ্ছিলো, প্লাস চোখটা দেখছিলাম যে একটু ইমোশনালও হয়ে গেছিলো। আর পরে তো বোন ভীষণ খুশি। তোমরা দেখো, দেখতেও খুব সুন্দর লাগছে। আর শাখা পরার পরে শাখার দোকানদারকে মানে নমস্কার করতে হয়, আর ও ও দোকানদারকে নমস্কার করে আমাদের সবাইকে নমস্কার করছিল। আমি প্রণাম নিইনি, যেহেতু আমার বোন আমার থেকে মাত্র দু বছরের ছোট, একদম বান্ধবীর মতোই। তো পুরো ভ্লগটা তোমরা দেখো আর দেখে কেমন লাগলো জানিও। আর সবাইকে টাটা।